Hello বন্ধুরা, আজকে একটা নতুন vlog নিয়ে হাজির হয়েছি। আজকের vlog Fagun একটা cycle কিনেছে নতুন। তো সেই cycle টাই তোমাদের সাথে Fagun কিভাবে চালাচ্ছে সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো Fagun এখন পার্কে নিয়ে এসছে বিকালবেলা, আর ওখানে cycle টা চালাচ্ছে। তো Fagun তখন নতুন, চালাতে পারে না, তো আমি একটু হেল্প করছি, ওকে পিছন থেকে ধরে দিচ্ছি। আগের একটা vlog তোমরা দেখে থাকবে যেটা ওর পিসির মেয়ের cycle টাও চালাচ্ছে, সেইটা দেখে এসেছে, ওখানে একবার পড়েও গিয়েছিল ভিডিওতে, তোমরা দেখে থাকবে। তো সেটা দেখে এসে ও বায়না বাবাকে যে আমাকে কিনে দিতেই হবে, কিনে দিতে হবে, যার জন্য ওর জন্য একটা জোগাড় করা হয়েছে। ওটা নতুন না, জোগাড় করা হয়েছে। তো ওই cycle টা অনেক ভালো আছে। তো জাস্ট Fagun এখন শিখছে এটাতে। তো চলো তোমাদের দেখাই Fagun কীভাবে cycle টা চালাচ্ছে।
এই দেখো faguner সেই cycle টা, এই cycle টার কথাই তোমাদের বলছিলাম, ব্লু কালারের। এটা ওর বাবার একটা ফ্রেন্ডের মেয়ের এই cycle টা লাগানো হয়েছে, আর পিছনে যে দুটো স্ট্যান্ডওয়ালা চাকা সেটাও লাগানো হয়েছে।
সিটটা খারাপ ছিল বলে সিট। এই দেখো Fagun আসছে এবার। হ্যাঁ, কি হলো?
মা, ওরা কোথায় শয়তান আমাকে চাপতে দিচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু মিথ্যে করে বলছে যে ওটা বড় লোকের জন্য, ছোট জনের জন্য নয়।
আমি নেই যে তাতেই তোকে এত সাহস পেয়েছে তারা। তো cycle
হ্যাঁ, এটা তো ছোটদের জন্য হয়। দেখো কত মজা করে ঢুকছে। দাঁড়া, একবার তোরা চলে যা, তারপর আমি অনেক তুলে নেবো। আর কোনো লক্ষ্য ছিল
আমি আমি আমাকে দেখেনি যে তুমি একলা ছিলে না, তাতে এমনি করেছো।
বলে বলছি তুমি cycle.
চলো বেটা একটু cycle চালিয়ে নাও, তারপরে আবার ওখানে যাবো, তখন আমি দেখছি কি করে আমার fagunকে খেলা করতে না দেয়।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, Fagun cycle চালাবে, পড়ে যাবে না। দাঁড়াও আমি এখানটা একটু হেল্প করে দিই, এখানটা একটু পার করে দিই।
না না, আমি করি। হ্যাঁ, তো চলে যাবো।
সাইড হয়ে যাও, একটু সাইড হয়ে যাও।
বড় চোখ দিয়ে দিতে হবে না।
সামনে তাকাও বেটা। হ্যাঁ, Fagun cycle চালাচ্ছে বন্ধুরা, দেখো, দেখছো তোমাদের Fagun cycle চালাতে পারছে। বারবার খুলে পড়ে যাচ্ছে cycle এর থেকে, এটা বারবার খুলে পড়ে যাচ্ছে। লাগিয়ে দিই, পারবে তো? মামি হেল্প করবে?
না না, আমি চালাবো, চালাতে ওরা ফেলবে না।
আচ্ছা ঠিক আছে।
হেল্প করো তো, খুলে দাও। কোথায় গেছে? আমি কোথায় ভাই বলবো, এটাকে ছেড়ে দাও,
মামির হেল্প কিনা পারবে না তুমি প্রথম প্রথম, বুঝছো না কুসু। বাবা, এই বকবে দেখতে পেলে তুমি ছিটছো গাছ পার্কে, পার্কে গাছ ছিটতে নেই।
জায়গা চলে যাচ্ছি। শোনো শোনো,
এবার Fagun একটু দোলনাতে চড়ে নিচ্ছে, তারপরে ফাগুনের cycle এও দাঁড়িয়ে আছে, আর Fagun এখানে ঝুলা ঝুলছে। তারপরে Fagun আবার cycle চালাবে। তো Fagun দেখো, এই দেখো পিছনে সিমেন্ট স্লাইড করছে, এই দেখো Fagun। তো এখন বেজে গেছে 5:30 বেজে গেছে মনে হয়। তো চলো এবার ব্লগটা আমি অফ করে দিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ফাগুনে cycle চালা বেশি দেখাতে পারলাম না, because ও প্রথম প্রথম চালাচ্ছে, তো এখনই যদি পড়ে টরে যায় ওকে ধ্যান রাখতে হচ্ছে, সেই জন্য আমি অল্প অল্প শ্যুট করতে পেরেছি। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নেক্সট ব্লগ নিয়ে হাজির হবো Fagun & Mom পেজে। টাটা।